নমস্কার, welcome to reiki Bani Madhumanti De channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, নিজেদের মনের খেয়াল রাখছো, শরীরের খেয়াল রাখছো। নিজেদের খেয়াল যদি আমরা না রাখি তাহলে কিন্তু আমরা অন্য কারোর তো খেয়াল রাখতে পারবোই না, পাশাপাশি আমরা আমাদের খেয়াল না রাখলে আমাদের খেয়াল কিন্তু কেউ রাখবে না। তাই ঈশ্বর আমাদের হাত পা সব দিয়েছে, একটা ভরপুর শরীর দিয়েছে, তাহলে কেন আমরা অন্যের উপর নির্ভর হব? সেটা শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, কেন নির্ভর হব আমরা? তাই আমরা নিজেদের খেয়াল নিজেরাই সর্বদা রাখবো। তো চলো বন্ধুরা, আজকে আমি যে টপিকের উপর রিডিং করব সেটা হচ্ছে, আমি আজকে দেখব, প্রথম দেখব ইউনিভার্স, এঞ্জেলস তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে, কি বলছে, তোমাদের কি করা উচিত, তোমরা কি ভাবছো, তোমাদের কি করা উচিত। আর তার পাশাপাশি অবশ্যই দেখব, সেটা শেষে দেখব যে তোমার মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমার প্রতি কী। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বাকিদের মধ্যেও শেয়ার করো যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। পাশাপাশি thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব লেখো কমেন্টে, এনার্জিকে ক্লেম করো। এটা জেনারেল বেস রিডিং, তোমরা যখন থেকে দেখবে তখন থেকেই তোমাদের সাথে এটা রেজোনেট করবে, অনেকের সাথে রেজোনেট নাও করতে পারে, কারণ এটা জেনারেল বেস রিডিং। তাই তোমরা দেখো, তোমরা বুঝবে তোমাদের সাথে কতটা এটা রেজোনেট করছে। Thank you universe, thank you angels. Please বলো আমার ভিউয়ার্সদের জন্য কী বলছো, কি গাইডেন্স দিচ্ছ আমার ভিউয়ার্সদেরকে। Thank you, thank you, thank you universe, thank you, thank you universe, thank you angels, thank you, thank you. Thank you angels, thank you. Please বলো আমার ভিউয়ার্সদের কি তাদের মনে আছে, কি তোমরা গাইডেন্স দিচ্ছ, প্লিজ দেখাও। Okay, bottom of the deck এসছে লিপ।
আচ্ছা, তোমাদেরকে কার্ডগুলো দেখিয়ে দিই। Trust your path, keepers of the earth, align to your life, unbond, mirror. আচ্ছা, তোমরা কোনো কিছু নিয়ে প্রচণ্ড একটা মানসিক চিন্তায়, মানসিক ডিপ্রেশনের মধ্যে ভুগছো তোমরা। এই কার্ডটা কিন্তু সেটাই ডিনোট করছে, বোঝাচ্ছে তোমরা একটা প্রচণ্ড মানসিক চিন্তা, তারপরে একটা ডিপ্রেশনের মধ্যে তোমরা এখন ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছ। ইউনিভার্স এঞ্জেলসরা বলছে একবার একটু নিজেদেরকে দেখো, তোমরা কিসের উপর ডিপ্রেশন থ্রু যাচ্ছ, কেন যাচ্ছ, কিসের জন্য যাচ্ছ। একবার নিজেকে আয়নার সামনে রিফ্লেক্ট করো, নিজেকে তোমরা আয়নার সামনে দাঁড়াও, দাঁড়িয়ে নিজেকে একবার প্রশ্ন করো যে কেন আমি এত ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছি, যার জন্য আমি ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছি সেই রিজনটা কি সত্যি তার আদতেও কি তার কোনো বৈধতা আছে সেই কারণের? যদি না থাকে তাহলে কেন? দেখো বন্ধুরা, কোনো ডিপ্রেশনেরই কিন্তু যে কারণে যখন তোমরা ডিপ্রেশনে আছো না বা আমরা থাকি, তার কিন্তু বৈধতা থাকে না, সেই কারণের কিন্তু বৈধতা থাকে না যে কারণে আমরা ডিপ্রেশনে যাচ্ছি, কিন্তু অজান্তে আমরা সেই কারণের জন্য ডিপ্রেশনে চলে যাই। সেই জন্য ইউনিভার্স এঞ্জেলস বলছে তোমরা আয়নার সামনে দাঁড়াও, দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞাসা করো সেটা কি কারণ যার জন্য এত ডিপ্রেশনে যাচ্ছি। কারণ কোনো যে কারণের জন্যই তোমরা ডিপ্রেশনে যাও না কেন, সেইটা বৈধতা নেই সেই কারণের। যদি এটা কোনো মানুষের ক্ষেত্রে হয়, সম্পর্ক জীবনে হয়, তাহলে সেই মানুষটা কিন্তু কিছু যায় আসছে না তোমরা ডিপ্রেশনে যাচ্ছ কি যাচ্ছ না, হ্যাপি আছো কি আছো না, তাহলে কেন তোমরা সেই মানুষটার জন্য ডিপ্রেশনে যাবে? কেন যাবে? সেই জন্যে নিজে আয়নার সামনে দাঁড়াও, নিজেকে ভালো করে দেখো, জিজ্ঞাসা করো। যদি এটা সম্পর্ক ক্ষেত্রে হয়, তাহলে সেই মানুষটা কি সত্যি তোমার জন্য ডিজার্ভ করে? করে না। যদি করতো তাহলে সেই মানুষটার জন্য তুমি ডিপ্রেশনে যেতে না। আর যদি এটা পারিবারিক সম্পর্ক হয়, মানে পরিবারের সাথে, বাবা মায়ের সাথে, ভাই বোনের সম্পর্ক যদি সেক্ষেত্রে হয়, সেক্ষেত্রে ডিপ্রেশনে যেও না। যেটা নিয়ে তোমরা ডিপ্রেশনে যাচ্ছ সেই প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করো। ডিপ্রেশনে গিয়ে কিন্তু কোনো লাভ হয় না, তেমন। আর যদি চাকরির ক্ষেত্রে হয়, তাহলে সেই চাকরিটাকে চেঞ্জ করে দাও। ডিপ্রেশনে যাওয়ার থেকে ভালো সেই কাজটাকে চেঞ্জ করো। তোমাদের মধ্যে যথেষ্ট যোগ্যতা আছে বলেই তোমরা কাজ করছো। এইটা চেঞ্জ করলে তোমরা দেখবে তোমাদের যা তোমরা এতদিন ধরে জ্ঞান অর্জন করেছো, এক্সপিরিয়েন্স করেছো যে কাজের প্রতি, আরও সেটা বাড়বে। তাই জন্য বন্ধুরা ডিপ্রেশনে যেও না, সে ডিপ্রেশন থেকে বেরো, নিজেকে আয়নার কাছে দাঁড়াও, দাঁড়িয়ে নিজেকে দেখো, জিজ্ঞাসা করো কী কারণে তোমরা ডিপ্রেশনে যাচ্ছ, সেই ডিপ্রেশন থেকে বেরো। ইউনিভার্স, এঞ্জেলস এটাই তোমাদেরকে বলছেন। তোমরা কিছু কিছু মানুষ অতীতকে নিয়ে পড়ে আছো। এই ডিপ্রেশনের কার্ডটা এসছে এই জন্যই, তোমরা কিছু কিছু মানুষ অতীতকে নিয়ে পড়ে আছো, তেমন তোমরা অতীত থেকে বেরোতে পারছো না, আর পারছো না বলেই তোমরা ডিপ্রেশনে যাচ্ছ। তাই আমি যেটা তোমাদের বললাম যে ইউনিভার্স, এঞ্জেলস বলছেন অতীত, ডিপ্রেশন থেকে বেরো, মানে অতীত থেকে বেরো। তোমাদের ইউনিভার্স, এঞ্জেলস বলছেন অতীত থেকে বেরো, কারণ কি এইভাবে অতীতকে আগলে রেখে তোমরা জীবনে এগোতে পারবে না। যতদিন না তোমরা জীবনে অতীতকে তোমরা জীবন থেকে ত্যাগ করছো, ততদিন তোমরা জীবনে এগোতে পারবে না। জীবনে এগোতে চাইলে অতীতকে ভোলো, অতীতকে পেছনে ফেলো, ফেলে আগে যাও। কারণ কারণ ইউনিভার্স এঞ্জেলস তোমাদের সর্বদা তোমাদের সাথে আছে, তোমাদেরকে গাইড করছে। যেটা আমি বললাম, ইউনিভার্স এঞ্জেলস সর্বদা তোমার সাথে আছে, তোমাকে গাইড করছে। ইউনিভার্স এঞ্জেলস বলছেন তোমার এবার জীবনে একটা পরিবর্তন দরকার। অতীতকে ভোলো, অতীতকে নিয়ে কোনো মানুষ বাঁচতে পারে না, অতীতকে নিয়ে কোনো মানুষ বাঁচতে পারে না। সে শুধু সে ডিপ্রেশনেই যাবে, ডিপ্রেশনেই তাকে যেতে হবে। তাই জন্য অতীতকে ছাড়ো, অতীতকে ভোলো। তোমার জীবনে এখন অতীতকে ভোলার সময় এসে গেছে। অতীতকে ভোলো, অতীতকে ছাড়ো, নিজের জীবনকে গোছাও। কারণ ইউনিভার্স এঞ্জেলস বলছে তোমরা একা নও, তোমাদের সাথে ইউনিভার্স এঞ্জেলস সর্বদা তোমাদের উপর আশীর্বাদ প্রদান করছে। সর্বদা ইউনিভার্স এঞ্জেলস তোমাদের উপর আশীর্বাদ প্রদান করছে, তাই তোমরা একা নও। সেই জন্য অতীতকে ভুলে যাও। অতীতকে ভুললে তবে তুমি ডিপ্রেশন থেকে বেরোতে পারবে। তাই নিজের জীবনকে চেঞ্জ করতে হবে, কারণ ইউনিভার্স এঞ্জেলস সর্বদা তোমার সাথে আছে, তুমি একা নও। ইউনিভার্স এঞ্জেলস বলছে তাদের উপর বিশ্বাস রাখো। ইউনিভার্স এঞ্জেলস তোমাকে যেরকম আশীর্বাদ প্রদান করছে, তেমনই বলছে তাদের উপর বিশ্বাস রাখো। তোমাকে রাখতে বলছে, রেখে তোমাকে তোমার লক্ষ্যে এগোতে বলছে, তোমাকে তোমার লক্ষ্যের দিকে এগোতে বলছে। যেই অতীতের জন্য তুমি ডিপ্রেশনে গেছো, ডিপ্রেশনে আছো, যার ফলে তুমি তোমার লক্ষ্যে এগোতে পারছো না, ইউনিভার্স এঞ্জেলস বলছেন অতীতকে ভোলো, জীবনকে গোছাও। ইউনিভার্স এঞ্জেলস সর্বদা তোমার সাথে আছে, তাই তুমি যে কাজটা করতে চাইছো সেই লক্ষ্যে এগো। বন্ধুরা, আমরা যদি অতীতকে নিয়ে সর্বদা পড়ে থাকি তাতে কিন্তু আমাদেরই ক্ষতি। কারণ আমরা যে যে ক্ষেত্রেই আমরা অতীতকে নিয়ে পড়ে থাকি না কেন, যদি কোনো মানুষের জন্য হয়, কোনো সম্পর্কের ক্ষেত্রে হয়, সেই মানুষটার কিন্তু কিছু যায় আসছে না। তুমি একটু ভেবে দেখো তো, সত্যি কি সেই মানুষটার কিছু যায় আসছে? যায় আসছে না। কিন্তু তুমি কষ্ট পাচ্ছ, কষ্ট তুমি পাচ্ছ, ডিপ্রেশনে তুমি যাচ্ছ। তাই বন্ধুরা, আর নিজেকে কষ্ট দিও না, ডিপ্রেশনে যেও না।
অতীত থেকে বেরো, ডিপ্রেশন থেকে তখনই তুমি বেরোতে পারবে যখন তুমি অতীতকে ভুলবে। আগে যা ঘটে গেছে, যা হয়েছে ভুলে যাও, সেটাকে একটা ভালো জিনিসটাকে মনে রাখো, গুড মেমোরি, বাজে জিনিসগুলোকে ভুলে যাও, গিয়ে তুমি তোমার জীবনে আবার নতুন করে জীবন শুরু করো, এগোও জীবনে। আর যদি এটা কর্মক্ষেত্রে হয়, তাহলে তোমরা যে কাজটা করছো, যদি তোমরা চাকরি করো, সেই ক্ষেত্রে তোমরা চাকরিটাকে চেঞ্জ করো, অন্য একটা অফিসে জয়েন করো, কারণ কি তোমাদের মধ্যে যোগ্যতা আছে, আছে বলেই তোমরা এই পজিশনটা হোল্ড করছো। বিজনেসের ক্ষেত্রে হলেও সে একই, তোমরা বিজনেসটা চেঞ্জ করো। যদি তোমরা মনে করো যে এই বিজনেসে আমাদের উন্নতি হচ্ছে না, তাহলে অন্য বিজনেস করো। দেখো, তুমি বিজনেসে নেমেছো মানে তুমি জানো তুমি বিজনেসের জন্য পারফেক্ট, তবেই তুমি বিজনেসে নেমেছো। তুমি এমনি এমনি বিজনেসে নামবে না। তুমি কিছু তো একটা প্ল্যান করেছো, সেই প্ল্যানটা একই রাখো, ডিরেকশানটা চেঞ্জ করো। প্ল্যান চেঞ্জ করতে ইউনিভার্স বলছে না, ইউনিভার্স বলছে ডিরেকশান চেঞ্জ করো। ডিরেকশান চেঞ্জ করলেই তুমি সাকসেস পেয়ে যাবে। বাবা মায়ের সাথে, ভাই বোনের মধ্যে সম্পর্কের জন্য যদি তুমি ডিপ্রেশনে গিয়ে থাকো, তাহলে সেই ডিপ্রেশনে না গিয়ে তাদের সাথে কথা বলো, সমস্যা মেটাও। কমিউনিকেট করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বন্ধুরা, কেমন? চলো এবার দেখে নেওয়া যাক যেটা আমি বলেছিলাম যে তোমার মনের মানুষের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে তোমার জন্য কী। চোখ বন্ধ করো, তিনবার তোমার মনের মানুষের নাম নাও আর তার মুখটাকে একবার ভিজুয়ালাইজ করো। Universe, thank you so much. আমার ভিউয়ার্সের মনের মানুষের কারেন্ট ফিলিংস কি প্লিজ বলো। আমার মনের মানুষের, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদের জন্য কি, প্লিজ বলো। এত কারেন্ট ফিলিংস, এত ফিলিংস, কার্ড শাফেলও করতে পারছি না, উল্টো না পাল্টা পড়ে যাচ্ছে। আচ্ছা বন্ধুরা, এখানে কিন্তু এনার্জি সবসময় এক্সচেঞ্জ হয়, তেমন আমি এখানে তোমার মনের মানুষের কথা বলছি, হতে পারে এই কার্ড রিডিংসটা তোমার জন্য, তেমন তাই তোমরা এটা দেখে বুঝবে এখানে তোমাদের এটার মধ্যে তোমরা আছো না তোমার মনের মানুষ আছে, কারণ এনার্জি কিন্তু সবসময় এক্সচেঞ্জ হয়। আমরা যেটা তোমার মনের মানুষ বলি সেটা তুমিও হয়ে যেতে পারো। আচ্ছা, প্রথম এসছে হার্ট ব্রেক, দ্বিতীয় এসছে কোশ্চেন, সিক্রেট লাভ, অ্যাকসেপ্টেন্স। চলো, আচ্ছা, এখানে এটা যেটা বলে এনার্জি এক্সচেঞ্জ হতে পারে, এটা তুমি হতে পারো বা তোমার মনের মানুষটিও হতে পারে। এখানে কেউ কাউকে তো খুব বাজেভাবে হার্ট ব্রেক করিয়েছো, নয় তুমি করিয়েছো, নয় তোমার মনের মানুষটি তোমায় করিয়েছে, যে অন্য কারোর জন্য তাকে ছেড়ে দিয়েছো, যে তোমার মনের মানুষটি তোমাকে এটাই বলতে চাইছে বা তুমি তোমার মনের মানুষটিকে এটাই বলতে চাইছো যে আমি তোমাকে এতটা ভালোবাসলাম, এতটা কিছু করলাম তোমার জন্য, পুরো জীবনটা আমি তোমার নামে করে দিলাম, আর তুমি আমাকে এইভাবে ছেড়ে দিলে, এইভাবে আমাকে হার্ট ব্রেক করলে, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আমার জীবন তোমাকে ছাড়া আমার জীবন অসম্পূর্ণ, আমি তোমাকে এত ভালোবাসলাম, এত কিছু করলাম, আর তুমি আমাকে ছেড়ে দিলে, কিন্তু আমার জীবন তোমাকে ছাড়া অসম্পূর্ণ। হতে পারে এটা তুমি এখন তোমার মনের মানুষটির জন্য ভাবছো, অথবা তোমার মনের মানুষটি তোমার জন্য সেটা ভাবছে। কিছু কিছু ক্ষেত্রে তুমিও হতে পারো বা তোমার মনের মানুষটিও হতে পারে যে সিক্রেটলি তোমাকে ভালোবাসছে। তুমিও ভালোবাসতে পারো তোমার মনের মানুষটিকে, তাকে বলে উঠতে পারোনি যে তুমি তাকে ভালোবাসো, অথবা তোমার মনের মানুষটি তোমাকে ভালোবাসে কিন্তু সে তোমাকে এখন অবধি সেটা বলে উঠতে পারেনি। যদি তুমি কাউকে পছন্দ করো তাহলে তাকে গিয়ে বলে দাও যে আমি তোমায় ভালোবাসি, বা তোমার মনের মানুষটি যদি করে তাহলে অবশ্যই সে তোমাকে কিন্তু বলবে সে তোমায় ভালোবাসে, কিন্তু সে তোমায় বলতে পারছে না। তুমি যদি জানো যে সে কে, তাহলে তুমি নিজে তার কাছে যাও, গিয়ে তুমি নিজের থেকে তাকে গিয়ে বলো যে তুমি ভালোবাসো। এই কার্ড দুটোই এক, যে সিক্রেট লাভ বলতে পারছো না বলো, কারণ এটা যদি তুমি হও যে তুমি তোমার মনের মানুষটিকে বলতে পারছো না, তুমি তোমার মনের মানুষটিকে বলতে পারছো না যে তুমি তাকে ভালোবাসো, তো বলে দাও, কারণ কি সে অ্যাকসেপ্ট করবে, সে অপেক্ষাই করছে তোমার জন্য যে কখন তুমি তাকে সে কথা বলবে, কারণ কি সেও তোমাকে একই কথা বলতে চাইছে যে আমি তোমায় ভালোবাসি, কিন্তু সেও বলতে পারছে না। তাই জন্য ইউনিভার্স এঞ্জেলসরা বলছেন যে তুমি যাও তার কাছে, তুমি গিয়ে তোমার মনের কথা তাকে বলো, তুমি বললেই সে কিন্তু তোমাকে অ্যাকসেপ্ট করবে, কারণ কি সেও তোমাকে ততটাই ভালোবাসে, পছন্দ করে যতটা তুমি তাকে ভালোবাসো। কিন্তু তোমরা দুজনেই কেউ কাউকে বলতে পারছো না এটা।
তাই বন্ধুরা, ইউনিভার্স এঞ্জেলস বলছেন তোমরা বলো, কারণ বটম অফ the deck এসছে টুগেদারনেস। ইউনিভার্স এঞ্জেলস বলছেন ওনারা চাইছেন তোমাদেরকে এক হতে, তোমাদেরকে এক দেখতে চাইছেন, কারণ এই সম্পর্কটা ইউনিভার্স এঞ্জেলস আশীর্বাদে হচ্ছে। এই সম্পর্কটা কিন্তু ইউনিভার্স এঞ্জেলসের আশীর্বাদে হচ্ছে। সেই জন্য ইউনিভার্স এঞ্জেলসরা বলছেন তুমি তোমার মনের মানুষটিকে গিয়ে বলো তুমি তাকে ভালোবাসো, তোমার মনের মানুষটি অবশ্যই তোমাকে অ্যাকসেপ্ট করবে, কারণ ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে আশীর্বাদ প্রদান করছেন। ইউনিভার্স এঞ্জেলসরা চাইছেন তোমরা এক হও। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। আশা করব এতে তোমাদের উপকৃত হবে তোমরা। তো আবার আমি নিয়ে আসবো নতুন একটা রিডিং। ততক্ষণের জন্য টাটা।